এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না,
এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না।
এই মোল্লা ছাড়া
তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না।
কথা ঠিক? ঠিক। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সে মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। কিনা যারে বলতে হবে, তোমাদের মোল্লা সব জায়গায় লাগে, তোমাদের মোল্লা বিয়ে পড়াতে লাগে, তোমাদের মোল্লা অফিস আদালতে সব জায়গায় এখন মোল্লাদের আনাগোনা, ঠিক কিনা যারে বলতে হবে। তাও তোমরা মোল্লাদের দেখতে পারো না, বুঝতে হবে আসলেই তোমরা প্রকৃতপক্ষে মুসলমানরা, মুসলমানরা না, তোমরা প্রকৃতপক্ষে মুসলমান নামধারী নাস্তিক, ঠিক কিনা জোরে বলতে হবে। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এ মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এ মোল্লাদের দ্বারে। তোর মা বাবা যাবে যখন এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে। ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে নইলে চেনে না, ওরা ঠেকাই পড়লে মোল্লা চেনে নইলে চেনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। সবাই, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সে মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। কথা ঠিক কিনা তারা বলতে হবে। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সে মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সে মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না। ওরা ঠেকায় পড়লে মোল্লা চেনে নইলে চেনে না, ওরা ঠেকায় পড়লে মোল্লা চেনে নইলে চেনে না। এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না। সবাই, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দিবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দিবে না। উচ্চ আওয়াজে বলবেন না মাশাআল্লাহ, আর একটু চিৎকার মেরে বলতে হবে মাশাআল্লাহ মুসলমান।
আমাদের সমাজে কিছু মা ও বোনেরা আছে যারা পর্দার নামে অশ্লীলতা করে বেড়ায়, ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
আমাদের সমাজে দেখা যায় স্টার জলসা, জি বাংলা নামক চ্যানেলগুলো, যেই চ্যানেলগুলোতে অশ্লীল বেহায়াপনা করে বেড়ায়, ঠিক কিনা জোরে বলেন? এর থেকে আমাদের কোনো শিক্ষা নাই, বরঞ্চ অশ্লীলতাই আমাদের শিক্ষা দেয়, ঠিক কিনা? তো সেই মহিলাদেরকে নিয়ে এই পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশন করছি, আপনারা সকলেই আমাদের সাথে গাইবেন। আলমাস ভাই দাঁড়ান। আইলো এখন জামানা নারী পর্দায় থাকে না, আইলো এখন জামানা নারী পর্দায় থাকে না, আইলো এখন জামানা নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, ঠিক কিনা জোরে বলতে হবে।
ঠিক।
তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে দেখো যুব সমাজ দেখাইয়া। তুলার মতো পাতলা জামা গায়ের মধ্যে জড়াইয়া ইচ্ছে মতো ঘুরছে দেখো যুব সমাজ দেখাইয়া। এই সমাজের বিচারপতি হায়রে, এই সমাজের বিচারপতি কেউ তো কিছু বলে না। আমরা কিছু আমরা কিছু বলতে গেলে হুজুর ভালো লাগে না, ঠিক কিনা বলতে হবে। আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা। কথা ঠিক কিনা যারা বলতে হবে। বোরকা রাখে সারা গায়ে, ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বইরা হয়েছে পাগল সে চেহারা দেখিয়া, ঠিক কিনা জোরে বলতে হবে। এরা আসলে পর্দার নামে অশ্লীলতা করে বেড়ায়, ঠিক কিনা জোরে বলতে হবে। আসলে মূলত এরা পর্দা করে না, পর্দার নামে এরা অশ্লীলতা করে বেড়ায়, ঠিক কিনা জোরে বলতে হবে। বোরকা রাখে সারা গায়ে, ঘুমটা রাখে খুলিয়া, জোয়ান বইরা হয়েছে পাগল সে চেহারা দেখিয়া। তারা আল্লাহ রাসূল যায় রে ভুলে, হাইরে আল্লাহ রাসূল যায় রে ভুলে, সে পিরিতে মজিয়া। অবশেষে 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 পিতা মাতার খেদমত দেয় ছাড়িয়া, ঠিক কিনা যারা বলতে হবে। আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গিন জামা পরে দেখায় কত নমুনা। ডিজিটালে নারী গণে ডিজিটালে রূপ ধরে স্বামী থইয়া ভিনদেশেতে নারীরা বাজার করে, ঠিক কিনা ধরে বলতে হবে।
তারা মোবাইল ফোনটা কানে দিয়া, হাইরে মোবাইল ফোনটা কানে দিয়া সাদির পীড়িত চালায়। অবশেষে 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 স্বামী থুইয়া অন্যের সাথে ভেগে যায়। ঠিক কিনা তারা বলতে হবে। আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না, আইলো কোন জামানা নারী পর্দায় থাকে না। রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা, রঙিন সঙ্গীন জামা পরে দেখায় কত নমুনা।
মাশা।